Hello guys, welcome to back my channel. কি অবস্থা সবার, কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। তো প্রতিবারের মতো নিয়ে চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কোনো টেক ভিডিও নয়। আজকের ভিডিওটি হচ্ছে, সামনে আপনারা অবশ্য জানেন যে আগামী ৫ ফেব্রুয়ারি থেকে ১১ এপ্রিল পর্যন্ত নতুন ভোটার কার্যক্রম শুরু হতে যাচ্ছে। অর্থাৎ সামনে ৫ ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে ১১ এপ্রিল পর্যন্ত চলবে এই নতুন ভোটার কার্যক্রম। যারা এখনও ভোটার হননি এবং যাদের জন্ম ১ জানুয়ারি ২০০৮ সালে যাদের জন্ম হয়েছে এবং ১৮ বছর পূর্ণ হয়েছে কিন্তু এখনও ভোটার হননি, তারা ভোটার হওয়ার জন্য নিবন্ধন করতে পারবেন। তো কি কি কাগজপত্র লাগবে এই সম্পর্কে অনেকজন আমাকে কমেন্ট করেছে যে ভাই, নতুন ভোটার হওয়ার জন্য কি কি কাগজপত্র লাগবে বা কি কি জিনিস দরকার পড়বে। তো সেই প্রসঙ্গে আজকে ভিডিওটা তৈরি করা। তো চলুন জেনে নেওয়া যাক। তো আমি লিখে রেখেছি কিছুটা, আপনাদের যেন উপকার হয় সেই উপলক্ষে, ঠিক আছে। তো সর্বপ্রথমে যেটা লাগবে যে জন্ম সনদ ফটোকপি, অর্থাৎ অনলাইনে যে বাংলা ইংরেজি জন্ম সনদ, যেটা ডিজিটাল জন্ম সনদ, সেই জন্ম সনদের ফটোকপি লাগবে প্রথমেই, ঠিক আছে। তারপর ২ নম্বরে বলেছে নাগরিকত্ব সনদ, অর্থাৎ এই নাগরিকত্ব সনদটা আপনি আপনার ইউনিয়নে গিয়ে ওখান থেকে এটা নিয়ে আসতে পারবেন, সেখান থেকে ওটা সংগ্রহ করে নিয়ে নেবেন। তৃতীয় নম্বর হচ্ছে পিতা মাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, ঠিক আছে। আপনার পিতা মাতার যে ফটোকপিটা রয়েছে জাতীয় পরিচয়পত্রে, সেই ফটোকপি। তারপর বিবাহিত হলে স্বামী স্ত্রীর ফটোকপি লাগবে, ঠিক আছে। স্বামী স্ত্রী দুজনেরই জাতীয় পরিচয়পত্রের ফটোকপি লাগবে। ৫ নম্বরে রয়েছে চৌকিদারি রসিদ, যেটা আমরা ট্যাক্স বলে থাকি বাড়ির, সেই ট্যাক্সের কাগজপত্র লাগবে। ৬ নম্বরে হচ্ছে বিদ্যুৎ বিল বা গ্যাস বিল বা পানি বিল, যে কোনো বিলের একটি কাগজপত্র লাগবে। তো আমাদের সবার বাড়িতে বিদ্যুৎ বিল থাকে, বিদ্যুৎ বিলের কাগজপত্র রয়েছে, এই বিদ্যুৎ বিলের কাগজপত্রের ফটোকপি লাগবে, ঠিক আছে। ৭ নম্বরে রয়েছে শিক্ষাগত যোগ্যতা। যাদের নেই তাদের দরকার নেই, আর যাদের শিক্ষাগত যোগ্যতা আছে এসএসসি বা যে কোনো মানে একটা যোগ্যতার সনদপত্র, সেই যোগ্যতার সনদপত্রের ফটোকপি লাগবে। ৮ নম্বরে লাগবে রক্তের গ্রুপের সনদ বা রিপোর্ট, যেটা বলি রক্তের গ্রুপের, সেটা আপনারা মানে মেডিকেল থেকে সংগ্রহ করতে পারবেন রক্তের গ্রুপের ফটোকপিটা, তো ওটা আপনারা সংগ্রহ করে নেবেন। আর শেষ যেটা ৯ নম্বরে, সেটা হচ্ছে প্রবাসীদের জন্য, যারা মানে বিদেশে থাকে প্রবাসী, তাদের জন্য লাগবে পাসপোর্টের ফটোকপি, ঠিক আছে। যাদের পাসপোর্ট রয়েছে বা যাদের পাসপোর্ট ভিসা রয়েছে, সেই ভিসা বা পাসপোর্টের ফটোকপি লাগবে। তো বন্ধুরা, এসব জিনিসপত্র আপনারা ভোটের আগেই ৫ ফেব্রুয়ারির আগেই এগুলো আপনারা সংগ্রহ করে রাখবেন। যে কোনো সময়, অর্থাৎ ৫ ফেব্রুয়ারি থেকে শুরু করে ১১ এপ্রিলের মধ্যে যে কোনো সময় আপনাকে মাইকিং করে ডাক দেওয়া হবে কোনো একটা জায়গায়, যেখানে মানে একটা কমিটি ওরা গঠন করে সেখানে আপনার ফটো তুলবে, মানে যা যা মানে কার্যক্রম করতে হয় নতুন ভোটারের জন্য, ভোটার হওয়ার জন্য, সেসব কার্যক্রম আপনার সেখানে পরিচালনা করবে। তো বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো আমি আপনাদের সুবিধার্থে আবার বলি যে কী কী কাগজপত্র লাগবে, ঠিক আছে। জন্ম সনদ ফটোকপি, ১ নম্বরে রয়েছে জন্ম সনদ ফটোকপি, ২ নম্বরে নাগরিকত্ব সনদপত্র, ৩ নম্বরে পিতামাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, ৪ নম্বরে বিবাহিত হলে স্বামী স্ত্রীর পরিচয়পত্রের ফটোকপি, ৫ নম্বরে লাগবে চৌকিদারি রসিদ বা বাড়ির ট্যাক্সের কাগজ, ৬ নম্বরে লাগবে যে কোনো বিল, বিদ্যুৎ বিল, পানি বিল বা গ্যাস বিলের ফটোকপি, ৭ নম্বরে লাগবে শিক্ষাগত যোগ্যতার ফটোকপি যদি আপনার থেকে থাকে তাহলেই, ৮ নম্বরে লাগবে রক্তের গ্রুপের রিপোর্ট, ঠিক আছে। ৯ নম্বরে লাগবে প্রবাসীদের জন্য শুধু এটা পাসপোর্টের ফটোকপি। তো বন্ধুরা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আমি শ্রী নারায়ণ মালাকার জীবন, আর আপনারা দেখছিলেন Narayan Tech চ্যানেল। আর যদি মনে করে থাকেন যে এই ভিডিওটা থেকে একটু হলেও উপকৃত হয়েছেন, অবশ্যই ভিডিওটিতে লাইক করে যাবেন।